গরম পড়তে পানীয় জলের সংকট, সমস্যা সমাধানে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে বসানো হচ্ছিল জলের পাম্প। আর সেই পাম্প বসানোর সময় ঘটল বিপত্তি। মাটি খুঁড়ে পাম্প বসানোর সময় এলাকা জুড়ে নামলো ধস। একাধিক বাড়িতে ধস নামার আশঙ্কায় অবশেষে বন্ধ করে দেওয়া হলো কাজ। মঙ্গলবার এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ইংরেজবাজার পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের মহেশমাটি এলাকায়। জানা যায়, গরম পড়তেই সংশ্লিষ্ট ওয়ার্ডের মহেশমাটি, হায়দারপুর সহ একাধিক এলাকায় পানীয় জলের সংকট দেখা দিয়েছে। পানীয় জলের সংকট দূর করতে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে বসানো হচ্ছিল জলের পাম্প। কিন্তু পাম্প বসানোর সময় মাটি খুঁড়তেই নামে ধস। আর এই ধস নামার ফলে বহুতল বিল্ডিং ভেঙে পড়তে পারে, এই আশঙ্কায় বন্ধ করে দেওয়া হলো পাম্প বসানোর কাজ।
জলে জল পড়ছে তোমার বাড়ির সামনে।
আমাদের পাড়াতে আঠেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমরা। আমাদের ওয়ার্ডে জলের খুব সমস্যা থাকায় আমাদের কাউন্সিলর নিবেদিতা কুণ্ডু, উনি আমাদের বাড়ির সামনে এখানে একটা জলের ব্যবস্থা করে দিয়েছিল। পাম্পের সাহায্যে সব কিছু জল সব বাড়িতে ভালো মতো যাবে। তো এখানে মাটি ঠিকঠাক না থাকায় আমাদের বাড়ি ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। এখানে মানে জল ভরে ভরে মাটি পড়ে যাচ্ছিলো, তার জন্য কাজটা বন্ধ করে দেওয়া।
আমাদের এই মহেশমাটি এবং হায়দারপুর এবং রামকৃষ্ণপল্লীর কিছু অংশে বেশ কিছুদিন যাবৎ জলের প্রেশার অত্যন্ত কম। যখন গরমকাল, এই আপনারা যে ভয়াবহ তাপদাহ গেল, তাতে এলাকার মানুষ প্রচণ্ড কম হারে জল পেয়েছে। তো পৌর আমাদের এই এলাকার কাউন্সিলর নিবেদিতা কুণ্ডু পৌরসভার বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিং এবং সিআইসি মিটিংয়ে প্রস্তাব দিয়েছিল এই এলাকায় হায়দারপুর এবং রামকৃষ্ণপল্লী এবং মহেশমাটি অংশের জন্য একটি পাম্প যাতে এখানে নতুন করে বোরিং হয়। পাম্প বোরিংয়ের কাজ শুরু করার পরেও যে জলের পয়েন্ট করতে হয়, সেটা মাটিটা এমন মানে চারিদিকে ধসে যাচ্ছে এবং পার্শ্ববর্তী যে বাড়িগুলো সেগুলো ধসে পড়ে যাওয়ার মতো উপক্রম হচ্ছে। সেই
Wicked Unleashed.
That's wicked for the cuts and the curves. So wicked, take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P.